ভিউয়ার্স, আমরা আজকে দেখব কিভাবে আমরা Sylenth ওয়ানে থার্ড পার্টি প্রিসেট ব্যবহার করতে পারি। এবং থার্ড পার্টি প্রিসেট অ্যাড করার দুইটা ওয়ে আছে Sylenth ওয়ানে। একটা হচ্ছে যে প্রথমত আপনাকে খুঁজে বের করতে হবে যে এর ডিফল্ট যে লাইব্রেরিটা আছে সে লাইব্রেরিটা কোথায় আছে, ঠিক আছে, সেটা খুঁজে বের করতে হবে। নর্মালি সেটা ইনস্টল করার সময় আপনি চেক করে নিতে পারেন, যদি খুঁজে পেতে পারেন। এই যে Sylenth one presets ফোল্ডারে এখানে থাকতে পারে, এখানে নর্মালি জিনিসগুলো থাকে। তো আমরা একটু চেক করি, আমাদের ফাইল এক্সপ্লোরারে গিয়ে চেক করি যে এখানে আসলে আছে কি। আমি দেখছি যে না, এখানে প্রিসেটসের ভিতরে এখানে কোনো প্রিসেট নেই, ঠিক আছে। তো ওয়ে দুইটা আছে। একটা হচ্ছে যে আপনি আপনার যে প্রিসেটগুলো আছে, যেমন আমার এগুলো হচ্ছে সাইলেন্থের প্রিসেট, সরি এগুলো হচ্ছে আমার সাইলেন্থের প্রিসেট, এবং এগুলোকে আমি কপি করলাম এখান থেকে। কপি করে যেটা করব সেটা হচ্ছে যে আমি এখানে কোথাও পেস্ট করে দিব। হ্যাঁ, তো আমি প্রথমে এটা করে দিয়ে দেখবো এখানে আসছে কিনা, যদি না আসে তাহলে আমরা সেকেন্ড মেথডটা দেখব। তো সরি, এখান থেকে মেনু থেকে প্রিসেট, প্রিসেট থেকে লোড, অ্যান্ড then এখানে আমরা এটা পেস্ট করে দিব ফাইলগুলো। এখানে অলমোস্ট 1700 প্রিসেট আছে। সো এখানে পেস্ট করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে, তো সেকেন্ড যে ওয়েটা আছে সেটা হচ্ছে যে প্রথমত আপনি চেক করেন আপনার যে ফাইলগুলো কোথায় আছে। যেমন আমার হচ্ছে এই ফোল্ডারের ভিতরে আমার প্রিসেটগুলো রাখা আছে, তো আমি ফোল্ডারের লিঙ্কটা কপি করে নিলাম। নিয়ে যেটা করব সেটা হচ্ছে মেনু থেকে ব্যাংকে যাব, ব্যাংকে যাওয়ার পর কাস্টম থেকে চুজ লোকেশনে যাব, যে এখানে আমি এটা সরি ব্যাংক থেকে লোডে যাব, কাস্টমে যাব, কাস্টমে যাওয়ার পর হ্যাঁ এইখানে দেখুন ওগুলো চলে আসছে, Sylenth বান্ডেল আপনার হাউস। তো আমি এখান থেকে ফেস্টিভ্যাল যেটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে যা আছে সবগুলো ওই ফোল্ডারের ভিতরে থাকা যে স্যাম্পলগুলো সেগুলো। এবং তারপরে আরও যদি আমি দেখি তিনটা ফোল্ডার ছিল, ফাক্স, সিনথওয়েভ, আর নিচে একটা ছিল প্রোগ্রেসিভ হাউসের, ঠিক আছে। তো মিউজিক কোর্স অনবক্স, এখানে সব প্রোগ্রেসিভ হাউসের স্যাম্পল আছে দেখতে পাচ্ছেন, অলমোস্ট 80-85।
তো সেকেন্ড ওয়েটা সব থেকে বেশি ইফেক্টিভ। ফার্স্ট ওয়েটা যদি আপনি মানে মনে না থাকে, অলরেডি বা ইনস্টল করে থাকেন, আপনি Sylenth কোথায় আছে আপনি জানেন না, সেক্ষেত্রে সেকেন্ড ওয়েটা সব থেকে বেস্ট কাজে আসবে আশা করি। তো এভাবে আপনারা Sylenth-এ আপনাদের থার্ড পার্টি যে প্রিসেটগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।